পানি গ্যাস, পানি গ্যাস, আমরা আজকে যাইবো। So hello everyone people, welcome back to my our brand new video. আজকে আমরা তোমাদের সাথে নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে যাচ্ছি, যেখানে কিনা আমাদের শহরে যে কয় ব্র্যান্ডের চিপস পাওয়া যায় সবগুলো আমরা ট্রাই করে দেখবো। তবে এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং করার জন্য আমরা চিপসগুলো ট্রাই করবো চোখটি বেঁধে, আর চিপসগুলো ট্রাই করার পরে তাদেরকে নাম বলতে হবে যে এই চিপসটা কোন ব্র্যান্ডের এবং চিপসের নাম কি। এক ধরনের চিপস দুইটা হইব না, এক ধরনের চিপস একটাই। যেমন এটা একটা, এটা একটা, ওইটা একটা। ওই আমাদের কিছু কিছু পটেটো ক্র্যাকার্স আছে, যে বিদিকটা আছে, বিদিক ছাড়াও আছে। এই দুটো লাগছে, এই দুটো বেশ ভালো কোনটা কি? এই আছে পটেটো ক্র্যাকার্স।
তো দেখতেই পাচ্ছেন বাজারে সকল ব্র্যান্ডের চিপস এখন আমাদের কাছে।
এটা না এটা ডিফিকাল্ট আছে।
হ্যাঁ, আবার দেখো না ভাই,
এটা হচ্ছে পটেটো ক্র্যাকার্সের প্ল্যানেট।
হয় নাই, সাইডে রাখো, এটা মোটু পাতলু
এক পয়েন্ট গেল না, আছে করে আর।
আছে, অনেকগুলো আছে। ও মেয়ে হাতা বানা, একটা উড়ে গেল ওদের।
খবর কি?
ও জিরা পারি।
হ্যাঁ,
এটা potato crackers BD,
okay done.
I am sure. এটা কমন এক চিপস।
খাইতে খাইতে বড় হয়েছি।
ছোটবেলা থেকে খাইতে খাইতে বড় হয়েছে। দুই তিনটা ব্র্যান্ড আছে, কিন্তু ওগুলোর থেকে এই পটেটো ক্র্যাকার্স বিডিটাই বেস্ট। এই চিপস তো তেমন না। এটা কি চিপস?
কও।
এটা কি চিপস?
পটেটো প্রাণ,
পটেটো প্রাণ, প্রাণ নাই তো গেলে।
ওই যে ক্র্যাক্স আর একটা আছে না, ওইটা, ওটা বিডি
ও এই তেনান্য চিপস, এগুলো থাকলে তো হইব না।
সাইডে।
তো এখন আর কয় ধরনের আছে?
এখনো চারটা আছে,
চারটা আছে। Milk milk.
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
পরে যাবে কিন্তু, ঠিকভাবে ধরো, পরে যাবে নাহলে চিপস।
ও পপস পপস।
হয়েছে?
তো this is zero.
হ্যাঁ, 0 0। তাড়াতাড়ি
আঙ্গুলে ভাই ঢুকে গেছে। আছে কই আর
আছে, সামনে দুইটা আছে।
ভাই? সততা বাংলাদেশি পণ্য জালে অতুলনীয়।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
আচ্ছা যাই হোক, এটা থাক সাইডে। লাস্ট
হ্যাঁ,
এটা তো জিরো জিরো বড় প্যাকেট।
হয়েছে হয়েছে, Okay, চোখ খোলো।
Video is complete, challenge is complete,
Video complete. এখন যেগুলো আছে এগুলো খাওয়ার পালা। ভাই এটা আমার ফেভারিট।
চিপসের ভিডিও কমপ্লিট। এবারে মিশন হলো যে এত ধরনের চিপস খেয়ে শেষ করতে পারি কিনা। দেখা যাক এই চিপসগুলো খাওয়ার পরে আমরা ঠিক থাকি না। দেখো গাইস কতগুলো চিপস, চিপস আর চিপস, চিপসের কোনো শেষ নেই।
জীবনে একসাথে এতগুলো চিপস এক বহনে খাইছো কে কে বলতো? এই চিপস কিন্তু 10 টাকা করে খাইছি, ফার্স্ট 10 টাকা করে খাইছি। আর তোমার ফেভারিট চিপস কোনটা একটু কমেন্ট করে জানিয়ে যাও।
আমাদের ছোটবেলায় একটা ড্রিম ছিল যে এতগুলো চিপস নিয়ে আমরা একসাথে বসবো এবং এগুলোকে একটা একটা করে খাবো, বাট ছোটবেলায় তো ড্রিমটা কমপ্লিট হয়নি। আর এই বড় হয়ে যে এখন এই ড্রিমটা কমপ্লিট হবে আমি কখনো আশাই করতে পারিনি।
अच्छा।
যাই হোক, কোনো না কোনো একটা সময় এই ড্রিমটা কমপ্লিট হয়েছে। এখন আমরা চিপসগুলো খাই।
এই চিপসের গুড়ি কিন্তু আরো বেশি করে খাইতাম।
পানি গ্যাস, পানি গ্যাস, আমরা আজকে দেবো মিল্ক ফ্লেভার। সো ইয়াপ গাইস, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।